নমস্কার বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি Final Study-র আরও একটা নতুন ভিডিওতে। তো কালকেই আমি একটা ভিডিও তোমাদের করে দিয়েছিলাম যে প্রাইমারি বোর্ডের তরফ থেকে কিন্তু একটা ওয়েস্ট বেঙ্গল স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের থেকে কিন্তু একটা notice জারি করা হয়েছে 22/8/2024 এই তারিখে। সেখানে আমরা দেখেছি যে এখানে একটা অ্যাড হক বোর্ড, ঠিক আছে, এখানে অ্যাড হক বোর্ড বলে একটা কমিটি কিন্তু তারা কিন্তু গঠন করা হয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি অ্যাড হক কমিটি। সেই কমিটির কাজ কি আমি সবকিছু বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করেছি। যারা যারা ভিডিওটা দেখোনি অবশ্যই কিন্তু চ্যানেলে কিন্তু গিয়ে সেই ভিডিওটা কিন্তু দেখে আসতে পারো। তো তোমাদের যারা যারা 2022 সাল, ঠিক আছে, 2022 সালে যারা যারা প্রাইমারি tet qualify করেছে এবং যারা যারা 2023 সালে প্রাইমারি এক্সাম তোমরা দিয়েছিলে, ঠিক আছে, তাদের কিন্তু একটা সুখবর কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি যারা 2023 সালের রেজাল্ট তোমরা কিন্তু পাবে, যারা 2023 সালে tet পরীক্ষা দিয়েছিলে এবং যারা 2022 সালে প্রাইমারি tet করে বসে আছো, ঠিক আছে, পাস করে বসে আছো, তাদের কিন্তু interview কিন্তু একটা notice খুব শীঘ্রই কিন্তু আসতে চলেছে 2026-এর যে তোমার বিধানসভা ভোটের কিন্তু আগে। এক কথায় বলতে পারো 2025 সালে কিন্তু আমরা বছর শুরুতে কিন্তু একটা interview কিন্তু একটা notice কিন্তু পেয়ে যাবো, ঠিক আছে। তো দেখো, তোমাদের কিন্তু বেশি সময় দেবে না, ঠিক আছে, যে প্রচুর তোমাকে আগে দিচ্ছে। তোমার যখনই কিন্তু interview notice দেবে তার কিছু মাস পরে কিন্তু তোমার interview কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে। এবং interview notice কিন্তু আসবে, এটা 100% কিন্তু আমরা বলতে পারি। আমরা যে সমস্ত আপডেটগুলো পাচ্ছি সেখান থেকে আমরা বলতে পারি যে এই সমস্ত কমিটিগুলো গঠন করা হচ্ছে এবং আমাদের যে সরকার গভর্নমেন্টও কিন্তু চাই একটা বিপুল সংখ্যা কিন্তু প্রাইমারি কিন্তু নিয়োগ করতে। এবং বুঝতে পারছো সামনে বিধানসভা ভোট, এই বিধানসভা ভোটের আগে তারা কিন্তু অবশ্যই কিন্তু প্রাইমারিতে কিন্তু বিপুল হারে কিন্তু শিক্ষক কিন্তু নিয়োগ করবে। ফলে যারা যারা tet pass করে বসে আছো তারা কিন্তু প্লিজ তোমাদের বলছি সময় নষ্ট করো না, তোমরা কিন্তু এক্সামের জন্য অর্থাৎ interview এক্সামের জন্য কিন্তু তোমরা প্রিপারেশন নিতে শুরু করে দাও, ঠিক আছে। তো কিভাবে interview প্রিপারেশন নেবে, ঠিক আছে, কি পদ্ধতিতে নিলে তোমরা প্রথমবারই interview ক্র্যাক করতে পারবে, সবকিছু কিন্তু বলবো। দেখো, এটা তো বারবার না যে interview একবার তুমি পাস করতে পারলে না, আবার তোমাকে interview ডাকা হবে, আবার তোমাকে কিন্তু প্রথম থেকে শুরু করতে হবে। সেহেতু এই প্রিপারেশনটা কিন্তু আমাদের বেস্ট অফ বেস্ট কিন্তু দিতে হবে, ওকে। একদম না যে হেলাফেলা করে দিলে কিন্তু হবে না। দেখো, সুযোগ কিন্তু একবার আসে, সুযোগ কিন্তু তোমাদের কাছে এসেছে এবং সেই সুযোগটা কিন্তু আমরা সদ্ব্যবহার কিন্তু অবশ্যই করব। তো প্রাইমারি টেটের interview জন্য কিভাবে তোমরা প্রিপারেশন নেবে, ঠিক আছে, কি কি প্রসিডিওর তোমরা মেনটেন করো, সব কিছু কিন্তু আজকে এই ভিডিওতে কিন্তু আলোচনা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটা খুব খুব হেল্পফুল হবে তোমাদের জন্য, ওকে। এবং যারা যারা এখনো পর্যন্ত প্রাইমারি tet qualify করতে পারোনি তারাও কিন্তু এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে, কিভাবে কি প্রসিডিওর থাকে, কিভাবে প্রিপারেশন নেবে। দেখো, tet এক্সামের জন্য প্রিপারেশনের পাশাপাশি তোমরা কিন্তু interview কিন্তু প্রিপারেশন কিন্তু নিতে পারো, একসঙ্গে দুটো প্রিপারেশন কিন্তু তোমাদের নিতে হবে, ওকে। তো একটু ওয়েট করো, আমরা একটা নতুন একটা পিপিটি ওপেন করি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা একদম পশ্চিমবঙ্গ primary TET interview guidance, okay. এবার দেখো পশ্চিমবঙ্গে একদম সুন্দরভাবে একদম বুঝবে, ঠিক আছে, ব্যাপারগুলো একদম একটা একটা করে কিন্তু বুঝবে, ঠিক আছে। আজকে কিন্তু আমরা সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব যেগুলো তোমার প্রাইমারিতে কিন্তু তোমাদের কিন্তু জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে। আজকে কোনো কিন্তু উত্তর পর্ব নিয়ে কিন্তু আমরা আলোচনা করবো। আজকে একটা বেসিক একটা তোমাদের যারা প্রিপারেশন নিতে শুরু করতে চাও তাদের জন্য এই ভিডিওটা কিন্তু আমরা বানাচ্ছি, ওকে।
এবং তোমরা কিভাবে কোথায় প্রিপারেশন নেবে কম খরচে সেটা কিন্তু আমরা ভিডিও শেষে কিন্তু জানিয়ে দেবো। একদম লো প্রাইসে, একদম অল্প কিছু টাকা দিয়ে কিন্তু তোমরা কিন্তু প্রিপারেশন নিতে পারবে, ভালো লেভেলের কিন্তু প্রিপারেশন। ওকে, দেখো পশ্চিমবঙ্গ প্রাইমারি tet interview এখানে লেখা আছে। দেখো প্রথম যে এটা লেখা আছে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রাইমারি শিক্ষক এবং শিক্ষিকাদের অভিজ্ঞতা থেকে জানা যায় যে, ঠিক আছে, পশ্চিমবঙ্গ প্রাইমারি tet পরীক্ষা interview তে সাধারণত এই সমস্ত প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করে। ওকে, আমরা বিভিন্ন টিচার্সদের সাথে কথা বলে বা বিভিন্ন তোমার আগের যে তোমার 2017 বলো বা আগের যে ওল্ড সেশনে যারা interview নিয়েছে সেখানে কি ধরনের প্রশ্ন করা হতো বা এক কথায় interview তে কি ধরনের প্রশ্ন করা হয় টিচার্স লেভেলে, সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমরা কিছু কিছু প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো কমনলি তোমাদেরকে আস্ক করবে, ঠিক আছে, সেগুলো করে যেতেই হবে, ঠিক আছে, করে গেলে তোমরা একটা না একটা পাবেই প্রশ্ন। এই ধরনের প্রশ্ন নিয়ে কিন্তু আজকে আলোচনা করব, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে। তাকে এক নম্বর দেখো ভালো করে লক্ষ্য করো, সাধারণত সকল পরীক্ষার interview একটি কমন প্রশ্ন হচ্ছে আপনি আপনার নিজের সম্বন্ধে কিছু বলুন। ওকে, আপনি আমার নিজের মানে আপনি আপনার নিজের সম্বন্ধে কিছু বলুন, এটা হচ্ছে মানে সব কিন্তু ইন্টারভিউরা মানে যারা নেন, ঠিক আছে, যারা ইন্টারভিউয়ার যারা থাকেন তারা কিন্তু এই প্রশ্নটা কিন্তু করবেই যে আপনি নিজের সম্বন্ধে কিছু বলুন, ঠিক আছে। এটা কিন্তু মোস্ট মোস্ট কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু সুন্দরভাবে কিন্তু তোমাদের কিন্তু উত্তর করে আসতে হবে, মানে করতে হবে। ওকে, তার আগে অনেকেই মানে পার্সোনালিটি টেস্ট, যেটাকে আমরা ইন্টারভিউয়ার কিন্তু আমরা সমর্থক বলতে পারি, পার্সোনালিটি টেস্ট, ওকে, পিটি যেটাকে আমরা বলা হয়, এটা মানে কি একটু বলে দিই। পরীক্ষায় সরি পরীক্ষা বলছি আমি, interview তে ওরা জিজ্ঞেস করতে পারে interview মানে কি আপনি বলুন। আপনাকে এমন এমন কিছু রচনা ভিত্তিক বা আপনাকে কিছু কিছু এমন একটা বাস্তব ধর্মী কিছু কিছু প্রশ্ন করবে যেটা কিন্তু আপনার সেই কমন সেন্সে কিন্তু অ্যান্সার দিতে হবে। ওকে, এমন না যে একদম আপনাকে মানে এমন কিছু ডেটা ভিত্তিক প্রশ্ন করছে যেটা আপনাকে মানে মনের থেকে বলতে হচ্ছে, এমন কিছু বাস্তব ধর্মী প্রশ্ন করবে যেগুলো কিন্তু আপনাকে সঠিক কিন্তু উত্তর দিতে হবে। তো অনেকেই আপনারা কিন্তু লিখিত পরীক্ষা কিন্তু পাস করে আছেন, প্রাইমারি tet কোয়ালিফাইড। ওকে, এবার কিন্তু কি হয় যে মানে মেনলি যেটাতে আটকে যায় যারা অ্যাসপিরেন্ট যারা রয়েছে সেটা হচ্ছে interview বা পার্সোনালিটি টেস্ট। কারণ কি এখানে তো আপনার মৌখিক প্রশ্নোত্তরের উপরে কিন্তু একজন যে পার্সোনালিটির যে বিষয়ের যে গভীরতা, তার যে দক্ষতা, তার যে আপনার যে কতটা ক্রিয়েটিভিটি রয়েছে সেটা কিন্তু তারা যাচাই করে। আপনার তো পরীক্ষা দিয়ে এসেছেন, আপনার কতটুকু জানেন কি জানেন না সেটা তো পরীক্ষার দ্বারা কিন্তু পরিমাপ হয়ে গেছে। আপনারা কতটুকু জানেন সেটা কিন্তু এখানে পরিমাপ করা হবে না। এখানে আপনাদের বিষয়ের যে গভীরতা, আপনার বোঝার দক্ষতা, আপনি একজন teacher হিসেবে কতটা আপনি যথাযোগ্য, ঠিক আছে, সেটা কিন্তু আপনাকে কিন্তু পরীক্ষা কিন্তু করে নেবে। ওকে, যেমন দেখবেন যারা মানে যাদের বাসনের দোকান আছে তারা কিন্তু কাঁসা কিন্তু বাজিয়ে দেখে নেয়, ঠিক তেমনি কিন্তু আপনাদের কিন্তু তারা বাজিয়ে দেখে নেবে যে আপনি কি একজন প্রকৃত teacher, মানে সরকারি স্কুলের teacher যোগ্য। এই হচ্ছে ব্যাপার। আপনি কিন্তু পদে পদে কিন্তু আপনাকে কিন্তু অগ্নি পরীক্ষার মতো কিন্তু পরীক্ষা দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো পার্সোনালিটি টেস্ট মানে কি?
পার্সোনাল টেস্ট মানে কিন্তু তোমার শুধুমাত্র যে মৌখিক প্রশ্ন তো তা না, যে মুখে মুখে প্রশ্ন করবে সেটা আপনি অ্যান্সার দিয়ে দিলেন সেটাই হচ্ছে ব্যাপার। যে আপনাকে জিজ্ঞাসা করলো যে স্বাধীনতা দিবস কবে পালন করা হয়, ঠিক আছে, বা এই কমিটি কবে গঠন করা হয়, সামথিং কিছু কিছু আপনাকে প্রশ্ন করলো আপনি সঠিক উত্তর দিলেন, এমন কিছু না। এমন এমন প্রশ্ন করবে যেগুলো কিন্তু আপনাকে ভেবে ভেবে উত্তর দিতে হবে। ওকে, পার্সোনাল টেস্ট একজন পরীক্ষার্থীর বিষয়ের যে গভীরতা এবং তার দক্ষতার পরিমাপ করার পাশাপাশি শিক্ষকতার আদর্শের যে প্রতি তাদের কি ধারণা, মানে শিক্ষকতাকে তারা কি হিসেবে দেখে। একজন আপনাকে প্রশ্ন করা হতেই পারে এই প্রশ্নটা যে আপনি শিক্ষকতাকে আপনি কি হিসেবে দেখেন, একজন শুধুমাত্র চাকরি হিসেবে দেখেন না আর কোনো ভাবে দেখেন, আপনাকে নিজের স্বজ্ঞানে কিন্তু আপনাকে অ্যান্সার দিতে হবে। ওকে, তাছাড়া আপনার যে বেশভূষা, অর্থাৎ আপনার যে মানে আপনার যে কি পড়ে আছেন সেটা, বাচনভঙ্গি, আপনার বলার ধর্মী, ওকে, স্বাধীন চিন্তা, আপনাদের যে জেনারেল যে কনসেপ্ট মাইন্ডসেট, যে ইনস্ট্যান্ট মাইন্ডে আপনার কতটুকু আপনি বোঝেন, সেই শান্তি, স্বাধীন চিন্তা, তাৎক্ষণিক বুদ্ধিমত্তা, মানে হঠাৎ মানে একটা এমন একটা প্রশ্ন করলো যেটা আপনাকে তাৎক্ষণিক কিন্তু বুদ্ধিমত্তা কিন্তু অবশ্যই কিন্তু লাগবে। ওকে, তাছাড়া আপনার সর্বোপরি এবং তার সার্বিক যে আপনার পার্সোনালিটি সেটা কিন্তু তারা দেখবে, আপনি কি একজন teacher হিসেবে কিন্তু যোগ্য কি না, যে আপনার পার্সোনালিটি একজন teacher এর সাথে কিন্তু ম্যাচ করছে কিনা সেটা আপনার ড্রেসে প্রকাশ অবশ্যই পাবে। আপনি জিন্সের প্যান্ট পরে চলে গিয়েছেন, ঠিক আছে, টাইট ফিটিং আপনি জিন্সের প্যান্ট পরেছেন, আমি ছেলেদের কথা বলছি বা মেয়েদের কথা বলা যায়, মেয়েরাও জিন্সের প্যান্ট পরে, ঠিক আছে। আপনি টি শার্ট পরে চলে গেছেন interview দিতে, টি শার্ট বলতে আপনি যে গোল গলা যে টি শার্টগুলো হয় সেগুলো পরে গেছে, সেগুলো কিন্তু একজন teacher কিন্তু এটা কখনোই কিন্তু আমরা মানানসহিত না। একজন teacher কিন্তু ওই রকমভাবে কিন্তু একজন ড্রেসে কিন্তু interview বা ক্লাসে কিন্তু যেতে পারেন না। তাদেরকে কিন্তু একদম সুন্দরভাবে সেটা হাফ হাতা হোক ফুল হাতা হোক কিন্তু মানে পার্টি করে মানে শার্ট পরে কিন্তু তাদেরকে যেতে হবে এবং অবশ্যই কিন্তু ইন থাকা কিন্তু বাঞ্ছনীয়। ওকে, জিন্সের প্যান্ট পরাটা কিন্তু শোভা পায় না interview তে কখনোই কিন্তু। আপনাদেরকে আমি অ্যাডভাইস হিসেবে দিচ্ছি, জিন্সের প্যান্ট কখনোই কিন্তু পরবেন না, মেয়েরাও না ছেলেরাও না, ঠিক আছে। ছেলেরা চেষ্টা করবেন টি শার্ট মানে টি শার্ট কিন্তু অ্যাভয়েড করা, টি শার্ট কিন্তু সেটা ভালো চোখে কিন্তু তারা দেখে না, সেটা গোল গলা হোক অথবা কলারওয়ালা হোক, কলারওয়ালা হলেও তাও সেটা মানা যায়, কিন্তু টি শার্টটাকে আমি বলবো অ্যাভয়েড করে যান। আপনারা ফুল হাতা জামা, ঠিক আছে, হাফ হাতাও পরবেন না, ফুল হাতা জামা যে কোনো একটা কালারের, বিভিন্ন একদম বিভিন্ন চেক চেক, ঠিক আছে, বিভিন্ন ছবি টবি আছে জামাতে, ওই রকম জামা কিন্তু পরবে না, যে কোনো একটা কালার কিন্তু জামা আপনি পরে যাবেন, সেটা কিন্তু প্রেফারেবল, বা চেক চেক একটা জামা পরে যেতে পারেন, ঠিক আছে। কিন্তু বিভিন্ন রকম ডিজাইন করা আছে জামাতে, ঠিক আছে, সেই ধরনের কিন্তু পোশাক কিন্তু কখনোই পরে যাবে না। এবং একটা কালার প্যান্ট, আমি সবচেয়ে বলতে পারি যে ছেলেদের ক্ষেত্রে ওপরে আপনারা সাদা যে জামা সেটা পরে যেতে পারেন এবং নিচে কিন্তু কালো প্যান্ট, ঠিক আছে, এবং কালো শু কিন্তু পরে যেতে পারেন, ঠিক আছে। হাতে একটা ঘড়ি থাকলো, ঠিক আছে, চুলটা সেফটি করে কাটলেন, ঠিক আছে, দাড়ি যদি থাকে তাহলে দাড়ি না রাখাটাই বেটার, ঠিক আছে, ছেলেদের জন্য বলছি, দাড়ি একদম সুন্দরভাবে দাড়ি গোঁফ একদম সেভ করে কিন্তু যাবেন, ঠিক আছে, একদম পরিপাটিভাবে, একদম সব কিছু যেন ঠিকঠাকভাবে হয়, ঠিক আছে। আপনার যে পার্সোনালিটির সাথে আপনার যে বডি ল্যাঙ্গুয়েজ সেটাও কিন্তু তারা দেখবে, আপনি কিভাবে কথা বলছেন, ঠিক আছে, আপনার বাচন ভঙ্গি। এবং মেয়েদের ক্ষেত্রে বলবো হয় একটা মানে হালকা প্রিন্টেড, ঠিক আছে, হালকা কালার, বিশাল ব্রাইটনেস এমন কিছু পরবেন না, একটা শাড়ি পরে যেতে পারেন, ঠিক আছে। এবং যদি না হয় তাহলে আপনারা যে চুড়িদার টাইপের যে ড্রেসগুলো থাকে, ঠিক আছে, মেয়েদের ড্রেস নিয়ে অত কিন্তু আমার নলেজ কিন্তু নেই, আপনারা ভালো বুঝবেন যে কোন ড্রেসটা মানানসই। এমন কোনো না যে জিন্সের প্যান্ট পরে চলে গেলেন, টি শার্ট পরে চলে গেলেন, ওগুলো কিন্তু কখনোই কিন্তু করবে না, ঠিক আছে। ওগুলো কিন্তু interview যারা আসে তাদের কিন্তু চোখে পড়ে, ঠিক আছে। এগুলো কিন্তু অবশ্যই কিন্তু একটু দেখে চলবেন, ওকে। তো আমরা বেশি সময় নষ্ট করবো না, আমরা যে যে মেন পয়েন্ট সেগুলো কিন্তু আমরা আজকে দেখবো, ওকে। তাহলে আপনি আপনার নিজের সম্বন্ধে কিছু বললেন, এটা কিন্তু মেনলি একটা প্রশ্ন কিন্তু করা হয়ে থাকে। তাই আপনাকে নিজের সম্পর্কে কিন্তু খুব সুন্দরভাবে আপনার নাম হোক, ঠিক আছে, আপনার অ্যাড্রেস, আপনি আপনার কোয়ালিফিকেশন সব কিন্তু আপনার লক্ষ্য, আপনার হবি সবগুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে কিন্তু বলতে হবে, ওকে। এই যে শিক্ষকতা বর্তমানে আপনি কি করছেন, আপনি কোন জেলার অন্তর্গত, সেগুলো কিন্তু বলবেন, ঠিক আছে। এখানে কিন্তু আমরা অ্যান্সারিং করছি না এখন এই ভিডিওতে, অনেকটা বড় হয়ে যাবে। এটা একটা জাস্ট একটা বেসিক একটা আমি ভিডিও বানিয়ে দিচ্ছি যেটা আপনাদের প্রিপারেশন কিন্তু হেল্প করবে, ওকে। এবং 2 নম্বর হচ্ছে আপনার গ্রাম, জেলা, রাজ্য সম্পর্কে বিস্তারিত কিন্তু জেনে নেওয়া, ওকে। আপনি ধরুন আপনি জিজ্ঞেস করতে, আপনি যখন বলবেন যে আমি মুর্শিদাবাদ থেকে বা আমি কলকাতা থেকে বা আমি বর্ধমান থেকে বিলংস করছি, ঠিক আছে, তখন কিন্তু আপনাকে নিজের জেলা সম্বন্ধে কিছু বিখ্যাত বিখ্যাত আপনার জিনিস, উল্লেখযোগ্য স্থান, সেগুলোর ঐতিহাসিক বর্ণনা, ঠিক আছে। যেমন মুর্শিদাবাদ যদি কথা বলি, এখানে আপনার বিভিন্ন আপনার স্মৃতিসৌধ কিন্তু রয়েছে, যেমন হাজারদুয়ারি কিন্তু রয়েছে, ঠিক আছে, ইমামবাড়া কিন্তু রয়েছে, আরও কাঠগোলা বাগান বলুন, ঠিক আছে, আরও অনেক কিছু রয়েছে, ওকে। তো এই সমস্ত উল্লেখযোগ্য স্থান, কিছু বিখ্যাত জিনিস কিন্তু সেখানে নাম জিজ্ঞেস করতে বলবে যে আপনার জেলার কিছু বিখ্যাত বিখ্যাত আপনার জিনিসের নাম বলুন, ঠিক আছে, উল্লেখযোগ্য স্থানের নাম বলুন এবং সেগুলো কেন বিখ্যাত, কিছু বিখ্যাত ব্যক্তিত্বের নাম বলুন, মনীষীর নাম বলুন, তার জন্মসাল, মানে কিছু সেখান থেকে কিন্তু প্রশ্ন করে নিল, ঠিক আছে। এছাড়া পশ্চিমবঙ্গের যে মন্ত্রণালয় বিভিন্ন পদে কোন কোন ব্যক্তি অধিষ্ঠিত আছেন বর্তমানে সেটা কিন্তু জিজ্ঞেস করতে পারে, ওকে। এবং নিজের কিন্তু রাজ্য এবং নিজের জেলা সম্পর্কে কিন্তু একটা ভালো কনসেপ্ট কিন্তু অবশ্যই কিন্তু জেনে নিতে হবে। তাহলে প্রত্যেকেই কিন্তু নিজের নিজের জেলা সম্পর্কে কিন্তু অবশ্যই কিন্তু জেনে নিতে হবে, ওকে। 3 নাম্বার, এবার আপনি যদি কোনো একটা নির্দিষ্ট বিষয় অনার্স করে থাকেন বা গ্র্যাজুয়েশন করে থাকেন, ঠিক আছে, সামথিং আপনি যখন নিজের পরিচয় দেবেন, এই যে প্রথম যে আপনি যেটা বললাম যে আপনি আপনার নিজের সম্বন্ধে কিছু বলুন, আপনাকে কিন্তু এটা ধরবেই, এটা কিন্তু ভালোভাবে কিন্তু আপনাকে প্রিপেয়ার কিন্তু হয়ে যেতে হবে, সেটা অনেকবার প্র্যাকটিস করতে পারেন আপনি। সবচেয়ে বেটার হয় আপনি একটা আয়নার সামনে, বড় আয়নার সামনে গিয়ে নিজের একদম সুন্দরভাবে স্ট্রেটভাবে তাকে কিন্তু নিজের এই যে প্রশ্নগুলো কিন্তু অ্যান্সারিং করতে পারেন, ঠিক আছে। সেটা আপনার বডি ল্যাঙ্গুয়েজ কতটা কি হচ্ছে, ঠিক আছে, হাত পা বেশি নাড়তে যাবেন না, ওকে। এটা কিন্তু একটা ব্যাড হ্যাবিট, বেশি হাত দেখিয়ে হাত দেখিয়ে কথা বলা, এটা কিন্তু কখনোই কিন্তু ইন্টারভিউয়ার যারা আছে তারা কিন্তু সেটা কিন্তু ভালো চোখে দেখবে না। একদম সুন্দরভাবে স্ট্রেটভাবে বসে কিন্তু অবশ্যই ভালোভাবে কিন্তু এগুলো ব্যাখ্যা আপনি করবেন, ওকে। এবার আপনি বললেন যে আপনি বাংলায় অনার্স, ঠিক আছে, তাহলে বাংলার কিছু কিছু প্রশ্ন আপনাকে কিন্তু বেসিক বেসিক প্রশ্ন কিন্তু ধরতেই পারে, ওকে। স্বরবর্ণ কাকে বলে, ব্যঞ্জন বর্ণ কাকে বলে, ওকে, মানে এগুলো শুনলে কিন্তু অনেকে ভাবছেন যে এরকম এরকম প্রশ্ন ধরবে না, এরকম এরকম প্রশ্ন কিন্তু ধরবে। যখন আপনি 5-6 জনের সামনে যখন একটা interview বোর্ডে যখন বসে থাকবেন, স্বরবর্ণ কাকে বলে বললে আপনার মাইন্ডে কিন্তু অনেক কিছু চলবে, ঠিক আছে? যে মানে মনে হবে যে আমি ভুলে গেলাম ব্যাপারটা কি, মানে এই সহজ প্রশ্নগুলো কিন্তু আপনার কাছে কঠিন মনে হবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আপনাকে জিজ্ঞেস করতেই পারে, আপনি বললেন যে আমি ইংলিশ অনার্স, আপনাকে বলতেই পারে যে ভাওয়েল আর কনসোনেন্টের মধ্যে পার্থক্য কি, ঠিক আছে? ইংলিশে অ্যালফাবেট কতগুলো, ঠিক আছে? এরকম করে অনেক প্রশ্নগুলো কিন্তু আপনাকে করবে। গ্রামার থেকে কিছু কিছু প্রশ্ন করতে পারে, ঠিক আছে? আপনাকে বলতে পারে আপনি এমন একটা ছড়ার নাম বলুন যেটা আপনার মুখস্থ আছে। বাংলা থেকে এমন বলতে পারে যে আপনি একটা ছড়া আপনি বলে শোনান, সেটা আপনাকে বলতে হতে পারে। আপনি বললেন যে আমি জিওগ্রাফি নিয়ে অনার্স করেছি, জিওগ্রাফি সম্বন্ধে কিছু কিছু আপনাকে বিভিন্ন জেলা সম্বন্ধে আপনাকে ধরতেই পারে, ঠিক আছে? বিভিন্ন কিন্তু প্রশ্ন কিন্তু আপনি বলতেই পারেন, আপনি যদি সায়েন্সে অনার্স হন বা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে হন, সায়েন্সে কিছু কিছু বেসিক বেসিক প্রশ্ন করতেই পারে, ওকে? ম্যাথ বললে ম্যাথের জোড় বিজোড় সংখ্যা, সংখ্যার ধারণা থেকে প্রশ্ন করতে পারে। বিভিন্ন কিন্তু এক কথা নিজের সাবজেক্টের যে বেশি বেশি প্রশ্ন সেগুলো কিন্তু নিজের সাবজেক্টে কিন্তু আপনাকে একটা ভালো কিন্তু লেভেলের কনসেপ্ট কিন্তু আপনাকে বিল্ড করে যেতে কিন্তু হবে, ওকে? এবং আপনার কাজ হবে কি না, যেই সমস্ত প্রশ্নগুলো তারা করবে সেটা যেন একদম সহজ সরল ব্যাখ্যা, বেশি জটিলে কিন্তু যাওয়া লাগবে না, বেশি জটিলে গেলেই কিন্তু সেটা খারাপ, একদম সহজ সরল কিন্তু ব্যাখ্যা তাদেরকে কিন্তু করতে হবে, ওকে? এবার 4 নম্বর হচ্ছে আপনার যে প্রথম শ্রেণী, এই আমাদের যে পাঁচটা, এটা নিয়ে কিন্তু আমরা আজকের এই ভিডিওতে কিন্তু আলোচনা করবো, ঠিক আছে? বাদ বাকি যে প্রশ্নগুলো থাকবে সেটা আমরা অন্যান্য ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করবো, ঠিক আছে? প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে সকল যে পাঠ্যপুস্তক আছে, ঠিক আছে, যে একদম অন থেকে ক্লাস মানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে পাঠ্যপুস্তকগুলো আছে দেখবেন সেই সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া, ঠিক আছে? সেইগুলো সেই সমস্ত যে ছড়াগুলো থাকবে, সেই সমস্ত গল্পগুলো থাকবে, সেগুলো রাইটারের নাম, রাইটারের যে আপনার যে পরিচয় সেগুলো জানতে হবে, কি কি পাঠ্য বিষয় রয়েছে, বইগুলোর নাম কি, আপনাকে ধরতে পারেন যে চতুর্থ শ্রেণীর বাংলা বইটির নাম কি, ঠিক আছে? এইভাবে কিন্তু প্রশ্ন করবে। একদম আপনি মনে করছেন যে খুবই সহজ, দেখুন একটা টোটালটা কিন্তু আপনাকে কিন্তু জানতে হবে, মানে একটা এক কথায় ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত বইয়ে যা যা আছে সব কিছু কিন্তু আপনাকে কিন্তু নলেজ কিন্তু রাখতে হবে। শুধুমাত্র যে বিভিন্ন জায়গাকার আপনি নলেজ নিয়ে বসে আছেন বিভিন্ন জেলা, এগুলো কিন্তু হলে চলবে না। আপনি একটা সবসময় মাথায় রাখতে হবে আপনি বাচ্চাদেরকে পড়াতে যাচ্ছেন, আপনি একজন প্রাইমারি teacher এর একটা interview দিতে যাচ্ছেন, সেহেতু প্রাইমারি লেভেলে যত বই আছে সব বইগুলো কিন্তু আপনাকে একদম ভালোভাবে পড়ে কিন্তু আয়ত্ত করে কিন্তু যেতে হবে, ওকে? এবং কি কি আছে সিলেবাস কি কি আছে, ঠিক আছে? এবং আপনাকে বিভিন্ন আপনাকে বা সেখান থেকে প্রশ্ন করা হতে পারে, ঠিক আছে? আপনার নিজের পছন্দের একটা ছড়া আপনি বলুন, ঠিক আছে, মানে এই যে 1 থেকে 5 পর্যন্ত, বা একটা গল্প বলুন, ঠিক আছে, যেই গল্পটা আপনার ভালো লাগে। এবার এমন একটা গল্প বলতে হবে যেটা আপনার কিছু নীতি বাক্যমূলক, যেটা থেকে শেখা যায় কিছু, ঠিক আছে, যেটা বাচ্চাদেরকে কিছু এমন শেখানো যাবে। এটা হচ্ছে আপনার তাৎক্ষণিক একটা মাইন্ডসেট দিয়ে কিন্তু আপনাকে বলতে হবে, ঠিক আছে, মানে এমন কিছু, ঠিক আছে। আপনার আবার আপনাকে এটাও জিজ্ঞাসা করতে পারে যে আপনার 3টি ভালো দিক বলুন, ওকে। আমি আস্তে আস্তে যখন আপনারা এবং যেটা বলার একটা অবশ্যই এখানে জানিয়ে দিই যে আপনাদের জন্য, আপনাদের যেন সুবিধা হয়, ঠিক আছে। আমরা তো অবশ্যই ইউটিউবে কিছু কিছু ফ্রি সেশন কিন্তু আপনাদেরকে অবশ্যই ডেমো ক্লাস করাবো যে এই সাবজেক্টগুলো কী করে পড়াতে হয় টপিক ওয়াইজ, ঠিক আছে। তার পাশাপাশি আমরা আপনাদের কিন্তু একটা interview র, আপনাদের রিকোয়েস্টে যদি অনেকেই বলেছিলেন আমাদেরকে interview র একটা ব্যাচ যদি আপনারা শুরু করতেন, যেখানে আপনারা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত একদম ভালোভাবে, ঠিক আছে, যেন interview র জন্য যেন আমরা প্রিপারেশন নিতে পারি প্রাইমারির জন্য, তো তাদের জন্য একদম অল্প প্রাইসে কিন্তু আমরা একটা ব্যাচ লঞ্চ করেছি। স্ক্রিনে সেই পোস্টারটা আমি অবশ্যই দিয়ে দেবো, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। ব্যাচের প্রাইস কিন্তু একদম নিম্নতর থেকে নিম্নতর, ইউটিউবে একদম আমি বলে দিতে পারি বা পুরো ওয়েস্ট বেঙ্গলে এই টাকার নিচে যদি কেউ করাতে পারে আমি আপনাদেরকে ফ্রিতে করিয়ে দেবো, ঠিক আছে। মাত্র 100 টাকা ফিস, একদম টোটাল ফুল কোর্স আমাদের কিন্তু রেডি করেছে। এখানে কিন্তু আপনারা অধ্যায় ভিত্তিকভাবে কিন্তু নোটস পাবেন, ঠিক আছে। যেই যে টপিকগুলো থেকে প্রশ্ন করা হয় সেখান থেকে আপনারা ডিটেলসে নোটস পাবেন। বিগত বছরের এই যে প্রশ্নগুলো আমি দেখাচ্ছি না, যে আপনি নিজের সম্বন্ধে বলুন, নিজের গ্রামের সম্বন্ধে বলুন, আপনার এই যে নিজের জেলার সম্বন্ধে বলুন, ঠিক আছে, আমরা কিন্তু এগুলো সব নোটস আকারে কিন্তু দেবো। আপনাদের কাজ হচ্ছে বাড়িতে বসে ভালো করে মুখস্থ করা, ভালো করে বোঝা এবং সেগুলোকে ভালো করে প্র্যাকটিস করা, ওকে। সব কিছু আপনাদেরকে রেডি করে দেওয়া হবে, শুধু আপনার কাজ হচ্ছে বসে বসে খাওয়া। যদি আমি বলি খাওয়ার হিসেবে বলি, তাহলে খাওয়ার রেডি করে দেওয়া হবে আপনাদেরকে রান্না করে, আপনাদের কাজ শুধুমাত্র খাওয়া, ঠিক আছে। এবং কি ধরনের প্রশ্ন আসতে পারে, কেমন কেমন ভাবে আপনাদের উপস্থাপন করতে হয় সেটা আপনারা মাঝে মাঝে অনলাইন লাইভ ক্লাস কিন্তু আপনাদের নেব, সেখান থেকে আপনাদের কিন্তু প্র্যাকটিস কিন্তু করাবো। মানে এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের ধরবো যে আপনি নিজে, মানে যখন আপনাদের একদম ডেমো আমরা interview নেবো তখন কিন্তু এই রকমই কিন্তু আমরা চেষ্টা করবো যেমনভাবে interview তে কিন্তু প্রশ্ন করা হয়, ওকে। এখানে কিন্তু সব রকম কিন্তু আমরা করাবো এবং আপনার যে ক্লাস প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে সাবজেক্টগুলো আছে আপনার বাংলা, ম্যাথ, পরিবেশবিদ্যা, ঠিক আছে, ইংলিশ, এগুলো থেকে কিন্তু আপনার ডেমো ক্লাস কিন্তু আপনি রেকর্ডেড ভার্সন এবং তার যে ডাউট ক্লিয়ারিং, মেন্টরশিপ কিন্তু সব কিছু পাবেন এই 100 টাকার মধ্যে, ঠিক আছে। যারা যারা চান স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন, কল বা হোয়াটসঅ্যাপ কিন্তু করে নিতে পারেন, ঠিক আছে। খুব লিমিটেড কিন্তু আমরা অফারটা রাখছি, এরপরে কিন্তু এই যে 100 টাকাটা কিন্তু 200 টাকা হয়ে যাবে, ঠিক আছে, 200 টাকা কিন্তু হয়ে যাবে। 100 টাকায় সবাইকে আমরা দেওয়া পসিবল না, অনেক কিছু আমরা দেওয়ার কথা ভাবছি, আরও কিন্তু এক্সট্রা কিন্তু আমরা teacher দের সাথে কথা বলছি, যারা কিন্তু সরকারি চাকরির সাথে আপনার প্রাইমারি বা হাই স্কুলের সাথে যারা কর্মরত রয়েছে তারা কিন্তু আপনাদের ক্লাস কিন্তু নেবেন, ওকে। তো অবশ্যই কিন্তু অ্যাডমিশন কিন্তু নিয়ে নিতে পারেন। আমাদের নতুন একটা ফেজ কিন্তু interview র জন্য কিন্তু ব্যাচ শুরু হচ্ছে। এবং যারা প্রাইমারি tet এক্সামের জন্য যারা প্রিপারেশন নিতে চাইছেন 2024 সালকে টার্গেট করে 2024-এ যে tet সেটার জন্য কিন্তু আমাদের নতুন একটা ব্যাচ শুরু হয়েছে। একদম ডিটেলসের সমস্ত সাবজেক্টের ক্লাস নোটস, ঠিক আছে, আপনার practice set, online mock test সব কিছু কিন্তু নেওয়া হবে। মাত্র কত টাকা থাকছে সেটা প্রাইস হচ্ছে 300 টাকা। কিন্তু যারা যারা এই ভিডিওটা থেকে যাচ্ছেন সেটার জন্য একটা অফার কিন্তু আপনারা অবশ্যই কিন্তু পাবেন, সেটা হচ্ছে মাত্র 250 টাকাতে কিন্তু আপনারা এই প্রাইমারি টেটের কোর্সটা কিন্তু পেয়ে যাবেন, ওকে। যারা যারা চান অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে নেবেন, ওকে।
এবং আপনার চলে আসি ক্লাসে, এবং সেই সম্বন্ধে কিন্তু আপনাদের কিন্তু বলতে হবে যে আপনার ধরতে পারে আপনার নিজের তিনটে এমন খারাপ দিক আপনি বলুন, ঠিক আছে, মানে আপনার দুর্বলতা বলুন। আপনার প্রথমটা হচ্ছে আপনার যে মানে কি বলবো দুর্বলতা, ধরতে পারে তিনটে দুর্বলতা বলুন, আর তিনটে হচ্ছে আপনার মানে সবলতা, ঠিক আছে, যে আপনি ভালো, তিনটে একটা ভালো দিক বলুন আর তিনটে খারাপ দিক বলুন, এটা কিন্তু ধরতে পারে। এটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু আপনাকে হ্যান্ডেল করতে হবে এই সমস্ত প্রশ্নগুলো, ক্রিটিক্যাল প্রশ্ন এগুলো, হ্যাঁ। এবং লাস্টের যে 5 নম্বরের যে প্রশ্নটা সেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যে ডিএলএড ট্রেনিং নেওয়ার সময় আপনারা কি কি বিষয় শিখেছেন, ডিএলএড যে আপনি করলেন, ঠিক আছে, ডিএলএড থেকে আপনি কি কি বিষয় শিখেছেন। আপনার তো ডিএলএড এ মাইক্রো টিচিং হয়েছে, ম্যাক্রো টিচিং হয়েছে। মাইক্রো টিচিং কি, মাইক্রো টিচিং কতক্ষণ করাতে হয়, ম্যাক্রো টিচিং কতক্ষণ করাতে হয়, মাইক্রো টিচিং আর ম্যাক্রো টিচিং এর মধ্যে পার্থক্যটা কি, ওকে, এগুলো প্রশ্ন করতে পারে। এবং ডিএলএড থেকে আপনি যে নতুন নতুন জিনিস শিখলেন সেটার তিনটি জিনিস কিন্তু আপনি বলুন, এরকম করে কিন্তু আপনাকে কিন্তু বিভিন্ন প্রশ্ন কিন্তু করা হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন যেটা আমি বোঝানোর চেষ্টা করছি যে কি কি প্রশ্ন করা হয়, ঠিক আছে, এবং কি কি ড্রেস পরে যেতে হয়, ওকে, কি কি ভাবে যেতে হয় প্রাইমারি টেটের ইন্টারভিউয়ের রুমে, কি কি ভাবে আপনাকে পরিস্থিতিগুলোকে হ্যান্ডেল করতে হয়, সবগুলো কিন্তু আমরা একদম বিস্তারিতভাবে কিন্তু ক্লাস করাবো, ওকে। এবং আপনাদেরও কিন্তু আমরা যখন আমাদের কোর্সে অ্যাডমিশন নেবে আপনাদের বিভিন্ন বাড়ির কাজ দেবো, এই ধরনের এরকম একটা প্রশ্ন আপনাকে দিয়ে দিলাম, বললাম যে আপনি নিজে থেকে বাড়িতে নিজে থেকে লিখুন, যে আমাদেরকে সাবমিট করুন, আপনারা দেখবো যে আপনারা কতটা ভালো লিখতে পারছেন, যেখানে যেখানে ভুল হবে সেটা আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে সেখানে কিন্তু কারেকশন করে দেবো, ঠিক আছে। বিভিন্ন আপনাদেরকে হোম টাস্ক দেওয়া হবে, আপনাদেরকে টাস্ক দেওয়া হবে যে আপনি এই সাবজেক্টটা পড়িয়ে আমাদেরকে ভয়েস রেকর্ড করে পাঠান, আপনাদের অনলাইনে যখন লাইভ ক্লাস হবে তখন আমরা শুনবো, ঠিক আছে, আপনাদের কারেকশন দেওয়া থেকে। এবং সর্বোপরি আরেকটা ইম্পর্টেন্ট আমরা রাখছি যেটা কিন্তু অন্যরা কিন্তু রাখে না, যে যারা যারা দেখুন একটা বিষয়কে যদি আপনি ভালোভাবে উপস্থাপন করতে পারেন, ঠিক আছে, সেটা কিন্তু গানের মাধ্যমে হোক বা সুন্দরভাবে ছড়ার মাধ্যমে হোক, তাহলে কিন্তু খুব ভালো হয়। একটা ছড়াকে যদি ছড়ার মতো যদি আপনি ভালো করে যদি নাট্যভঙ্গি করে পড়ান সেটা কিন্তু খুব ভালো লাগে শুনতে। অথবা আমি যদি একটা গানের কথা বলি, আমরা চাষ করি আনন্দে, দেখবেন রবীন্দ্রনাথ ঠাকুরের একটা লেখা খুব সুন্দর কিন্তু আপনি ছড়া বলুন বা কবিতা বলুন বা গান বলুন যাই বলুন, সেটাকে যদি আপনি ভালোভাবে আপনি যদি উপস্থাপন করেন গানের মতো করে, সেটা কিন্তু খুব ভালো হয়। সেটা যারা যারা চান তাদেরও কিন্তু ব্যবস্থা কিন্তু আমরা আলাদাভাবে করবো, ঠিক আছে। যদি আমি দুটো লাইন মানে বলে শোনাই আপনাদের সুবিধার্থে, আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে। আচ্ছা, এইটুকুই, ঠিক আছে, আজকে বেশি করে শোনাচ্ছি না। এরকমভাবে যদি আপনি যদি উপস্থাপন করেন interview বোর্ডে, তাহলে কি হবে, আপনাদের যে এক্সট্রা যে ক্রিয়েটিভিটি সেগুলো কিন্তু প্রকাশ পাবে। তারাও কিন্তু বুঝতে পারবে যে না, আপনার যে বাচনভঙ্গিটা অনেকটা ভালো, আপনি ভালো বিভিন্ন। আর দেখুন বাচ্চাদেরকে আপনি বিভিন্ন ছন্দ, বিভিন্ন হেসে খেলে নাটক করে, ঠিক আছে, বিভিন্ন একদম অ্যাক্টিং করে হাত পা নেড়ে নেড়ে, ঠিক আছে, গানের মাধ্যমে কিন্তু বোঝালে কিন্তু তারা কিন্তু খুশি হয়, তারা হাসবে, তারা শিখতে চাইবে। তো এগুলো কিন্তু একটা প্লাস পয়েন্ট আপনার কিন্তু হয়ে যাবে। যারা যারা চান ছোট ছোট গান শিখতে, ঠিক আছে, বেসিক বেসিক গান বলতে বিশাল কিছু আমরা হাই লেভেল অ্যাডভান্স কিন্তু শেখাবো না, একটা বেসিক লেভেলে যারা যারা শিখতে চান ছড়া বা গান, সেগুলো কিন্তু আমরা অবশ্যই আপনাদের জন্য ছোট ছোট ক্ষেত্রে কিন্তু আপনাদের গাইড করে দেবো, ঠিক আছে। সব রকম কিন্তু ভাবে কিন্তু আমাদের এই কোর্সটা কিন্তু আমরা রেডি করবো, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো এতটুকুই ছিল আজকের ক্লাস, আর ভিডিওটা বড় করছি না, ঠিক আছে। পরবর্তী ক্লাসের জন্য কিন্তু অবশ্যই আমাদের যে চ্যানেলটা রয়েছে Final Study, এটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এইরকমভাবে কিন্তু আমরা প্রাইমারির ফ্রি ক্লাসও কিন্তু করাবো, এমসিকিউ প্র্যাকটিস কিন্তু করাবো, ডিটেলস ক্লাস তো আমাদের পেড কোর্সে হবে, details class, practice set, previous year সিটের সব কিছু আমরা আলোচনা করবো। তার সাথে সাথে আমরা কিন্তু ইউটিউবে কিন্তু ফ্রিতে কিন্তু ক্লাস করবো। যারা যারা মানে টাকাতে প্রবলেম আছে যে না আমরা তো পারবো না, তারা কিন্তু ইউটিউবে কিন্তু ক্লাস করতে পারেন। আমরা কিছু কিছু ক্লাস কিন্তু ইউটিউবে অবশ্যই করাবো। আর সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই 100 টাকা, দেখুন 100 টাকা তো বেশি না, ঠিক আছে, 100 টাকা মানে একবেলা খেতেই কিন্তু ফুরিয়ে যেত। আপনারা কিন্তু interview মতো একটা বড় আপনার বোর্ড, যেটা কিন্তু লাস্ট ধাপ, ঠিক আছে, একবার চাকরি পেয়ে গেলে বুঝতেই পারছেন আপনার মানে ভাগ্যই মানে লাইফই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এই 100 টাকা দিয়ে কিন্তু আপনারা অবশ্যই একটা ব্যাচ কিন্তু আপনারা অবশ্যই নিতে পারেন, আপনাদের টাকা জলে যাবে না, এটা আমি আমার তরফ থেকে আমি একদম গ্যারেন্টি দিতে পারি, ওকে। তো স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিলাম সেই নাম্বারে কিন্তু আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন, ওকে। তো এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো, ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো একটা সংক্ষেপে আলোচনা করলাম। আমরা ডিটেলসে কিন্তু সমস্ত এই যে প্রশ্নগুলো, এটার উত্তর কী ধরনের দিতে হবে সব কিছু নিয়ে একদম সেশন ওয়াইজ কিন্তু আমরা ক্লাস কিন্তু করাবো আমাদের পেড কোর্সে, এবং ইউটিউবে কিছু কিছু করাবো, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু আপনারা দেখে নিতে পারেন, এবং গানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়েন, ঠিক আছে। Thank you. ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট জানাতে কখনোই ভুলবেন না। Thank you, জয় হিন্দ। আপনারা চাকরিটা পেয়ে যান, আপনার স্বপ্ন পূরণ হোক, এটাই আমাদের আশা। Thank you, okay.